সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে তোমাদের বার্ষিক পরীক্ষা হবে 2024 সালে, তো বার্ষিক পরীক্ষা শিল্প ও সংস্কৃতিতে তোমাদের যেই সিলেবাসটা রয়েছে এবং তোমাদের যে প্রশ্ন কাঠামো তা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা এখান থেকে তোমাদের সিলেবাসটা নিতে পারো এবং তোমাদের প্রশ্ন কাঠামোটা দেখে নিতে পারো যে তোমাদের প্রশ্নগুলো কীরকম হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমাদের সিলেবাস এবং প্রশ্ন কাঠামোটা সংগ্রহ করে নাও।